সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমরা ফোম কিভাবে বানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টলির উপর দিয়ে আমরা একটা ফ্রেম সাজালাম, সেই ফ্রেমটাতে যে সাইজ অনুযায়ী সেই ফ্রেম সাজাইলাম। এবং দেখতে পাচ্ছেন মিক্সার ড্রাম, এই মিক্সার ড্রামেই সমস্ত কেমিক্যাল দেওয়া হবে। আমরা প্রথমে নিয়ে যাচ্ছি তরল পলুল, পলুল ওই মিক্সার মেশিনে ঢাললাম। এবং দেখতে পাচ্ছেন ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামও আমরা ওই মিক্সার ড্রামে ঢালবো। আপনারা দেখতে মিক্সার ড্রামে ঢালতেছি। এবং পার্টির চাহিদা অনুযায়ী কালার মিক্সিং করবে। এটা হচ্ছে লাল রং, এটা পার্টির চাহিদা অনুযায়ী আমরা কালার করে থাকি। এই কালার লাল রংটাও এই মিক্সার ড্রামে দিলাম, দিয়ে মিক্সিং শুরু করে দিছি। আর দেখতে পাচ্ছেন সিলিকন, পিএস সব কিছু মিলে মিক্স এখানে। আর এটা হচ্ছে আমরা টিডিআই, টিডিআই যা খুব ডেঞ্জারাস, আমরা ম্যানুয়ালি এটা সাধারণত টাইনে থাকি। এই তো আমরা এখন সিলিকন পানি এখানে দিয়ে মিক্সিং করব। আর এখন দেখতে পাচ্ছি আমরা এসও দিলাম, এসও, এই এসওটা দেওয়া হচ্ছে, এটা ছোটো কেমিক্যাল, খুব গুরুত্বপূর্ণ। এই ছোটো কেমিক্যাল গুরুত্বপূর্ণ হওয়ার কারণেই এই মালটা সুন্দর হবে। এবং এটা দেওয়ার পরে আমরা মিক্সিং দেবো। হ্যাঁ, আপনারা দেখছেন এই যে এটা মিক্সিং দেওয়া হচ্ছে। এই মিক্সিং দেওয়ার পরে আমরা মেইন যে কেমিক্যালটা খুব সিরিয়াস টিডিআই, সেটা ঢাললাম। ঢালার পরে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিক্সিং করিয়ে আলতো করে হাইড্রোলিক দিয়ে ওপরে উঠাইয়া পুরো কেমিক্যালটা পুরো বক্সে ছাড়াই দিলাম। আপনারা দেখতে থাকুন এই তরল জিনিসটা কিভাবে আস্তে আস্তে একটা কেকের মতো হয়ে ফুলে ওঠে। একটা কেক হবে। কেক হওয়ার পরে আমরা পুরো বডির চারপাশে যে আমরা ফ্রেমটা দিয়ে সাজানো আছে সেটা আমরা খুলব। তার আগে একটু দেখুন আমরা কিভাবে এই ফোমটা কত সুন্দরভাবে কেকের মতো উঠতেছে। আপনারা একটু লক্ষ্য করুন, এইভাবেই ফোম তৈরি হয়। ফোম বানানো খুব জাদুকারি বিদ্যা না, এটা একটা জাস্ট মানে ক্যালকুলেটিভ, খুব হিসেব কিতাবের বিষয়, কিছু রেশিওর বিষয়। এই যে আমরা একটা ঢাকনা দিছি, এই ঢাকনাটা দেওয়ার উদ্দেশ্য হল কি মালটার মাথাটা সোজা হওয়া। এই যে আমরা পুরো বডিটারে খুলতেছি, পুরো বডিটা খুলবো, ঢাকনাটা খুলবো, এরপরে এখান থেকে পুরো ব্লকটা অর্থাৎ কেকটাকে আমরা হাতে টেনে নিয়ে যাব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন উপরে ঢাকনাটা দেওয়ার কারণে কত সুন্দর মাথাটা ফিনিশিং হয়েছে। এই যে দেখুন, এখন আমরা এই ব্লকটারে টানিয়ে নিচে নামাইতেছি, নিচে নেমে ওখান থেকে সরাবো, কারণ ওখানে আবার পুনরায় প্রোডাকশন করতে হবে ওই টলির উপরে। ঠিক আছে, তাই আপনারা দেখুন এই যে ব্লকটা এখানে আমরা নিয়ে আসলাম, অর্থাৎ এই ব্লকটা এখন কাটিং হবে। এই কাটিং হওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, দেখেন আমার যে সাইজ, আমরা এটা সাধারণত সোফায় যে ফোমটা ইউজ হয় সেই সোফার ফোমের সাইজটা অনুযায়ী আমরা মাল কাটতেছি। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাল কাটতেছি, কত সুন্দরভাবে মাল কাটিং শুরু করে দিছি। দেখুন ফোম খুব ইজি জিনিস একটা, মানে যে চোখের পলকে হয়ে যায় একটা কেক। এখন এই যে মালটা কাটিং হচ্ছে, এখানে আমরা সিলে নিয়ে এসলাম, সিলে নিয়ে এসে কোম্পানির নাম অনুসারে ব্র্যান্ডিং।